আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Sima from my channel Reporter Rupa. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আপু এবং ভাইয়ারা যারা আমাদেরকে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আপুরা, আজকে কিন্তু আমি একটি রিকোয়েস্ট ভিডিও নিয়ে এসেছি। আপুদের অনেক রিকোয়েস্ট ছিল অনেক দিনের যে আপু borqa কালেকশন দেখাও। আমি কিন্তু আপনাদের জন্য খুব এক্সক্লুসিভ কিছু borqa কালেকশন দেখাতে এসেছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সো আমাদের সাথে আছেন আজকে সুশীলা borqa হাউসের ভাইয়া। ভাইয়া আমাদেরকে borqaটা ডিটেলস বলবেন। আজকে যে borqaটা আমরা দেখাতে এসেছি সেটার নাম কি ভাইয়া?
borqaটার নাম হলো গিয়ে বাটারফ্লাই।
ভিউয়ার্স, এটা হচ্ছে বাটারফ্লাই borka। খুবই এক্সক্লুসিভ একটি borqa দেখাচ্ছি। এটা কিন্তু ডিজাইনটা একদম বাটারফ্লাইয়ের মতো করে করা হয়েছে, that's why নামটা কিন্তু বাটারফ্লাই borqa.
হ্যাঁ,
তো ভাইয়া এটা সম্পর্কে একটু বলেন।
ভিতরে এটা দুইটা সাইড, ঠিক আছে? একটু হাতাটা লম্বা, ভিতরে এক্সট্রা স্টিচ হাতা আছে পরনের জন্য।
এটার ভেতরে আলাদা আরেকটা হাতা দেওয়া আছে।
হ্যাঁ, ভিতরে এক্সট্রা হাতা দেয়া আছে,
ভিউয়ার্স, এটা ভেতরে কিন্তু এক্সট্রাভাবে আলাদা একটা হাতা দেয়া আছে, স্লিভ।
এই যে স্লিভ হাতা দেয়া, দুইটা ডিজাইন আছে।
এখানে ভাইয়া দেখাচ্ছেন ডিজাইনটা খুব সুন্দর কিন্তু। উপরের দিকটা কিন্তু পরলে আলাদাভাবে মনে হবে আবায়া স্টাইলে যেমন খোলা থাকে আবায়াগুলো, এটা কিন্তু ওই স্টাইলের দেয়া, বাট ভেতরেও কিন্তু হাতা দেয়া আছে। খুব সুন্দর একদম স্টিচ একটি হাতা দেয়া আছে। এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা borqaর, খুব নাইস। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ভিউয়ার দেখেন, দেখলে কিন্তু মনে হবে যে বাটারফ্লাই, বাটারফ্লাইয়ের মতো কিন্তু করা আছে হাতার ডিজাইনটা, এবং কালারটাও খুব সুন্দর। এটার প্রাইসটা কত?
বাইশশো টাকা।
দুই হাজার দুশো টাকা। ভিউয়ার, দুই হাজার দুশো টাকা হলেই এই borqaটা আপনারা পেয়ে যাচ্ছেন সুশীলা borqa হাউস থেকে, চাঁদনি চক এসি মার্কেটের তৃতীয় তলায় অবস্থিত। আমরা এটার কিছু কালার হবে, কালার এবং সাইজ হবে।
হ্যাঁ, কালার হবে। হ্যাঁ, অবশ্যই সাইজ হবে।
এখানে কালার এবং সাইজ অ্যাভেলেবল রয়েছে, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন বা চাইলে অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন।
এটা একটা কালার আছে, ব্লু কালার।
আরেকটি কালার দেখাচ্ছে ভাইয়া, এটার কালারটাও কিন্তু খুব সুন্দর, ব্লু কালার। ব্লু কালারটাও কিন্তু অনেক নাইস এবং খুব সুন্দর। আরেকটি কালার হচ্ছে মেরুন কালার। খুব এক্সক্লুসিভ একটি borqa আমরা দেখাচ্ছি। যারা এক্সক্লুসিভ কিছু খুঁজছেন তারা কিন্তু অবশ্যই এই borqaটা চুজ করতে পারেন, খুব নাইস। এবং এখানে চেন সিস্টেমটা যে দেওয়া আছে বডিতে, এটা
হ্যাঁ, এটা এক্সট্রা জিপার সিস্টেম, কলার সিস্টেম আছে, গলাটা কলার সিস্টেম,
এটা এক্সট্রা দেওয়া আছে, খুব সুন্দর কিন্তু ভিউয়ার্স এই এই borqaগুলো। এটার প্রাইসটাও কি সেম, দুই হাজার দুইশো টাকা।
সেম প্রাইস। হ্যাঁ, দুই হাজার দুইশো।
দুই হাজার দুইশো টাকা হলে এই borqaগুলো আপনারা পেয়ে যাবেন সুশীলা borqa হাউস থেকে। আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি borqaর।
হ্যাঁ,
ভিউয়ার্স, আরও কিছু borqaর কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, একদম গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটা কি কাপড়ের উপরে করা ভাইয়া?
এটা হলো গিয়ে ডায়মন্ড জর্জেটের ভিতরে,
ডায়মন্ড জর্জেটের উপরে করা, খুব সুন্দর একটি borqa, কালারটাও অনেক সুন্দর। নিচের দিকটা কিন্তু অধিক ঘেরযুক্ত, যারা ঘেরযুক্ত borqaগুলো পছন্দ করেন তারা কিন্তু চুজ করতে পারেন। এটার প্রাইসটা কত?
এটা পঁচিশশো টাকা পড়বে।
এটার পঁচিশশো টাকা প্রাইস, দুই হাজার পাঁচশো টাকা হচ্ছে এটার প্রাইস।
হ্যাঁ
এটার কালার হবে, এটাতেও কালার অ্যাভেলেবল রয়েছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কালার হবে, অ্যাশ কালার আছে,
অ্যাশ কালার আছে, কফি কালার এবং ব্লু কালারও রয়েছে। খুব সুন্দর কালারগুলো, আপনারা চাইলে এখানে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আশা করি ভিউয়ার্স আমাদের আজকের ভিডিওতে দেখানো এই exclusive borkaগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সবাই চলে আসবেন সুশীলা borka হাউসে, দোকান নম্বর আটচল্লিশ, চাঁদনি চক এসি মার্কেট, ছয় নং বিল্ডিং, তৃতীয় তলা, মিরপুর রোড, ঢাকা বারোশো পাঁচ। মোবাইল নম্বরটা হচ্ছে zero one eight four six one two nine five nine five অথবা zero one eight one three six eight two eight two nine. আমি তাদের তিনটা নম্বরই আমাদের স্ক্রিনে শো করে দিয়েছি অ্যাড্রেস সহ। আশা করি আপনাদের এখানে আসতে কোনো ধরনের সমস্যা হবে না। সমস্যা হলে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আশা করি ভিউয়ার্স ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, সবার সাথে শেয়ার করবেন চ্যানেলটিকে, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমাদের প্রতিটা ভিডিও আপনাদের শপিংয়ের ক্ষেত্রে খুবই হেল্পফুল হবে। Please subscribe my channel, don't forget to click the bell icon. Thank you.